হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পুতুল ব্লগে সবাইকে স্বাগত জানালাম। আর এখন সন্ধেবেলা, সন্ধেবেলা না, প্রায় বাজে কটা রে? 8টা বাজে এখন। এখন আমি রান্না করব। রান্না মানে লুচি আর চানার তরকারি করব। আর কালকে চিকেন করেছিলাম, রাত্রিবেলা চিকেন আছে। আজকে সারাদিন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। জানি তো আমাদের ফোনটা বেশি মানে এটা ইয়ে না, র্যাম না, তার জন্য আগে ভিডিওগুলো ছাড়া হয়নি, এর জন্য আমরা ভিডিও ছাড়তে পারিনি বলে আমরা দিতে পারিনি। আর এই যে আমাদের দাদা এখানে দাঁড়িয়ে কাটছে বসে বসে। আর আমি এখন রান্না করব, চানা ভিজিয়ে রেখেছি।
বন্ধুরা, এখানে আমি চানা ভিজিয়ে দিয়েছি।
এই যে এখানে আমি চানা ভিজিয়ে রেখেছি আর ময়দা নিয়ে আসলাম, নিয়ে আসলাম ময়দা এখন প্রেশার কুকারে চানাটাকে একটু নুন দিয়ে সিদ্ধ করে নেবো ধুয়ে ভালো করে।
আর এখানে আমি আজকে চানা আর লুচি বানাবো। এই যেখানে লুচি ময়দা রাখা আছে, 500 ময়দা নিয়ে এসেছি। আর এই যে প্রেশার কুকার এখন আমি সিটি দেওয়ার জন্য প্রেশার কুকারে গ্যাস ধরিয়ে দিয়েছি, এবার বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি দেখুন আমি ময়দা নিয়ে নিয়েছি, তালের মধ্যে তেল আর নুন চিনি দিয়ে দিয়েছি। এবার ভালো করে ওইটাকে ময়াম দিয়ে নেবো আটাটাকে, তারপরে মাখবো। আর আজকে হচ্ছে পূর্ণিমা ছিল, গুরু পূর্ণিমা, কিন্তু আমরা তো জানি না, ভাত খেয়ে নিয়েছিলাম। রাত্রিবেলা লুচি করেছি। আর এখানে দেখেন চানা হয়ে গেছে, চানাটা খুবই ভালো হয়েছিল। আর এখানে কাশ্মীরি মেথি একটু গরম করে ওর মধ্যে গুঁড়ো করে দিয়ে দেবো, তাহলে আরও টেস্টটা ভালো আসবে। আর এদিকে দেখুন কে তেল ঢালছে বলুন তো, এটা দেখতে পাচ্ছেন আপনাদের দাদা কড়াই তেল দিয়েছে। আর এখন লুচি ভাজা হবে। দেখেন লুচি ভাজছে, আর লুচিগুলো কত বড় বড় হয়েছে দেখেছেন? তাই এই লুচিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কত বড় বড় লুচি হয়েছে। আমি বললাম আমি ভাজি দাও, বলছে না থাক আমি বেলছি, আমি ভেজে নেবো বলে ও দাদাই লুচি ভাজছে। এই দেখুন কত বড় হয়ে ফুলেছে লুচিগুলো, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, তাই না? বেশ ভালো লাগে। লুচি না ফুললে না লুচি ভাজতেও ইচ্ছা করে না। এই দেখুন আমি একবার দেখিয়ে দিলাম আপনাদের দাদাকে, দেখুন সব পারে করতে, আমি এখনও মানে ওর থেকে ওরকম পারি না। মানে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে আর আমাকেও একটু খেয়াল রাখবে, যাতে আমিও তোমাদের প্রতিদিন ভিডিও ছাড়তে পারি বা ভালোবাসা দেবে। আর বললাম যে এখন লুচিটা একটু ইয়ে করে দাও, লাল লাল করে ভাজো, তার জন্য লুচিটা লাল লাল করে ভাজছে। লাল লাল লুচি নাহলে ভালো লাগবে না। আর এদিকে দেখেন তোমার কাবলি চানা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই খেয়াল রাখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাইকে গুড নাইট জানাচ্ছি, টাটা।